নেশা করে কুয়োতে ঝাঁপ, উদ্ধার কাজ দেখতে ভিড় উৎসাহী জনতার। নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে অশান্তি করে কুয়োতে ঝাঁপ দিল এক ব্যক্তি। ওই ব্যক্তি পেশায় টোটো চালক, তবে কুয়োয় জল না থাকায় প্রাণে বেঁচে যান তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কুমারগ্রাম ব্লকের বারোবিশা শালবাগান এলাকায়। পরিবারের লোকজনের অভিযোগ, পেশায় টোটো চালক বিশ্বজিৎ চক্রবর্তী মাঝে মধ্যেই বাড়িতে ঝামেলা করেন। ছোট ছোট কারণেই অশান্তি করে বাড়িতে। ঘরের জিনিসপত্র ভাঙচুর করতেও ছাড়েন না তিনি। তার এমন কাজে বাড়ির আত্মীয় স্বজনের থেকে শুরু করে অতিষ্ঠ হয়েছে পাড়াপড়শিরাও। এদিন সন্ধ্যায় এমন ঘটনা ঘটলে খবর দেওয়া হয় বারোপিশা দমকল কেন্দ্রে। দমকল কর্মী এবং বারোপিশা ফাঁড়ির পুলিশ এসে পৌঁছয় ঘটনাস্থলে। শুরু হয় উদ্ধার কাজ। কুয়ো থেকে কিভাবে একজন মানুষকে উদ্ধার করা হচ্ছে সেটা দেখতে উৎসাহী প্রচুর মানুষ ভিড় করেন ওই বাড়িতে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠিয়ে দেয় বারোবিশা ফাঁড়ির পুলিশ। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
এখানে একজন মানে শুকনো কুয়োতে আবর্জনা ফেলে সেই কুয়োতে পড়ে গিয়েছিল, দমকলের লোকজন এসে ওনাকে উদ্ধার করে এখন হসপিটালে পাঠানো হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যিনি আহ, কুয়োতে পড়ে, কি নাম ওনার?
ওনার ইসে বিশ্বজিৎ চক্রবর্তী,
বিশ্বজিৎ চক্রবর্তী। এই জায়গাটার কি নাম?
বারোবিশা দক্ষিণ রামপুর,
বারোবিশা দক্ষিণ শালবাগান।
দক্ষিণ শালবাগান। হুম।
ঠিক ঠিক। দিদি, আপনার নাম?
আমার নাম সুষমা সাহা।
হ্যাঁ, সুষমা সাহা, প্রতিবেশী আপনি?
সুষমা সাহা। হ্যাঁ, প্রতিবেশী।
ঠিক আছে। কি- কি ঘটনা ঘটেছিল?
ঘটছিল মানে ভোর পাঁচটা থেকে ও মদ খেয়েছে, সারাদিনই মদের উপরেই চলছে।
হ্যাঁ।
পরে বাড়িতে আসছে তখন হয়তো পাঁচটা কি পৌনে ছয়টা এরকমই বাজে।
হুম।
তখন আইসা এই বাড়িতে ভাঙচুর হই হাল্লা করলো, করে টরে গিয়ে পরে কুয়াতে ঝাঁপ দিল। ও বাঁচতে চায় না, মরবে।
আচ্ছা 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 আচ্ছা। উম, কি নাম ওনার?
এইটুকুই ঘটনা হয়েছে। বিশ্বজিৎ চক্রবর্তী
আপনার কে হয়?
আমার ছোট ছেলে।
ছোট ছেলে।
হুম,
কি কাজ করেন উনি?
ওই টোটো চালায়।
টোটো চালক।
দাদাই টোটো কিনে দিছে, টোটো জন্য একবারে খুব অস্থির, আমাকে টোটো দাও টোটো দাও করে দিছে ওর দাদা কিনে।
হুম হুম। তো এমনি কি মানে বাড়িতে প্রতিনিয়তই অশান্তি করে?
মদ খাইলে অশান্তি, তাছাড়া অশান্তি নেই।
আচ্ছা, তাছাড়া এমনি সময় ভালো তো?
হ্যাঁ, মদ না খেলে কিছুই করে না, একদমই ভালো। কিন্তু যখনই ও মাছ খায়, মদ খায়, তখনই উন্মাদ।
আচ্ছা।